হাই, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 7:50। আমার ঘুম থেকে ওঠাটাকে একটু দেরি করেও বলতে পারো, আবার একটু তাড়াতাড়িও বলতে পারো। আমার যেদিনকে একটু কাজ থাকে আমি সেদিনকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে শুরু করব বাদবাকি কাজগুলো।
সকাল সকাল রান্না করছি, কারণ আজকে আমার একটা স্বপ্ন পূরণ হবে। কি স্বপ্ন পূরণ হবে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বলবো। এখন বাজে 9টা, অলমোস্ট আমার রান্না ডান, আর একটুখানি হলেই হয়ে যাবে।
বেস্ট অফ লাক, ভালো করে কেক বানানো শেখো। তোমার জন্য অনেক শুভকামনা রইল। ঠিক আছে, আমি তোমার সবসময় পাশে আছি।
ওরে
নাইস,
নাইস,
খুব ভালো করে কেক বানানো শেখো।
ঠিক আছে, নাইস।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি কেক বানানো শিখছি। এই ইচ্ছাটি আমার দীর্ঘদিনের। এই ইচ্ছাটা শুধু আমার একার না, আমার বরেরও ভীষণ ইচ্ছা ছিল।
তো আমার স্নান করা কমপ্লিট, এখন শুধু খেলেই হবে। তো চলো খেয়ে নিই, তারপরে যখন বেরোবো তখন আবার তোমাদেরকে দেখাবো। আমি আজকে ভীষণ খুশি, ভীষণ। আমার খাওয়া হয়ে গেছে। চলো দেরি না করে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাই। বেরিয়ে পড়েছি বাড়ির দিয়ে। এই যে ড্রাইভার, এই যে আমার ভ্যান।
আর 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব।
ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি মনে হচ্ছে একটু বেশি লেট করে চলে এসেছি। ইয়া, ও মাই গড, এটা কি? এই ভালো আছিস?
এই কেক বানানোর ক্লাসটি মাত্র দুদিনের। এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। সত্যি কথা বলতে একটু না অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন আমার টিচার আমাকে আশ্বাস দিল যে চিন্তা করিস না আমি আছি, একটু নিশ্চিন্ত হলাম। আমার তো প্রথমে ব্লেন্ডারটা ধরতেই ভয় লাগছিল, কিন্তু দেখো কি সুন্দর হাতে ধরিয়ে কাজ শেখাচ্ছে। যারা যারা ভাবছো মাত্র দুদিনে কি কেক শেখা যায়, হ্যাঁ যায়, তোমরা আমাকে দেখেই বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে আমার দ্বিতীয় দিনের ক্লাস। প্রথম দিন যেই মেয়েটা ব্লেন্ডার ধরতে ভয় পাচ্ছে, দ্বিতীয় দিন সেই মেয়েটাই বেস বানাচ্ছে। আর কয়েক মাস পর থেকেই আমি আমার বিজনেস স্টার্ট করব। সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই দেখে জানিও কেমন হয়েছে এবং একটা লাইক করে পাশে থেকো।